আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আমার ব্লগে আবার আসছি। আর সবাই আশা করি ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। হ্যাঁ, অবশ্যই রমজান গেছে, আমি কোনো একটা ভিডিও শেয়ার করতে পারিনি যে কোনো একটা ব্যস্ততার কারণে। আর এটা হচ্ছে ঠিক রমজানের একদিন আগের ভিডিও করে রাখা, শেয়ার করার জন্য। মিনা বাজার থেকে আমরা দুই বোন মিলে গেলাম, ওখানে টুকটাক যা লাগছে, টুকটাক বলতে এখানে 5-6 হাজার টাকা চলে আসছে, কি বলবো। সো এরকম এখানে আসে আমরা দেন এখানে আমাদের অনেকদিন না, 3-4 দিনের ভিডিও আমি একসাথে দিয়ে দিয়েছি, শর্ট শর্ট করে দিয়েছি। ইদানিং খুবই ব্যস্ত সময় যাচ্ছে, যেটা বলার বাইরে না। তারপরও আমার একটা হ্যাবিট হয়ে গেছে, একটা অভ্যাস হয়ে গেছে, ইউটিউবে ব্লগ ছাড়তে হবে, নাহলে আমার চ্যানেলটা, আমি জানি আমার চ্যানেলটা গ্রো করতেছে না, because আমি নিজে টাইম দিতে আমার চ্যানেলটাতে, সেই জন্য। তো এখানে আবার দেখতে পাবেন আমাদের পানির সমস্যা হয়েছে, ওটাও দেখতে পাবেন, কারণ আমাদের যেটা পানির গেছিলো ওইটাও সমস্যা হয়েছিল। সো ওটা কাজ করছিল সব, মানে রমজানের মধ্যে হয়েছে। এটা হচ্ছে দৌড়া আমাদের ঘরের।
কি? খাবে তুমি এগুলো খাবে?
দেন এটা হচ্ছে রমজান প্রথম দিন, আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য ইফতার পাঠাইছিলাম, যে হোক, তা ওইটা একটা সামান্য ক্লিপ নিছি। আর আমি পুরো রমজান আমি টুকটাক যেটা সময় পাইছি ওইটা দেখা করছি, বাট আমি এই রমজানে কোনো ব্লগ করিও নি, ইচ্ছেও ছিল না, যার কারণে আসলে রমজান মাসে এগুলো করা আমার, আমি জানি না সবাই কীভাবে পারে যে রেগুলার ব্লগ দিতে, কেমন সময় পাইতে পারে। আমি তো টোটালি পারি না, কারণ রমজান মাসটা আমার খুব পছন্দের একটা মাস, আমার খুব প্রিয় একটা মাস রমজান। ওই মাসে আমি একটু নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, আল্লাহ নামাজ কালাম নিয়ে আর ইফতারি এগুলো নিয়ে ব্যস্ত, অত আর ব্লগ দিতে পারিনি। দেন আর যার কারণে আমি ব্লগ করিনি। ভাইয়া আহি যাচ্ছে, নিয়ে যাচ্ছে আমার শ্বশুরবাড়িতে নেওয়ার জন্য। আহিন প্রত্যেকবার যাবে এইভাবে আমাকে <laughs> দেখা হয়েছে, একটু করছি। দেখতে দেখতে সময়টা কোন দিক দিয়ে মানে চলে গেছে রমজান মাসটা। দেন এখানে ভুট্টা আনছিলাম কাঁচা, আসলে অনেক মজা। প্রথম পরে পরে খুব মজা, আমার বোন করছে, খুবই মজা লাগছে খেতে, কিন্তু পুরোটা শেষ করতে পারিনি, অনেক বড় তার কারণে।
ইয়াম, ইয়াম। হ্যাঁ।
এটা রমজানের মাসে চলতেছে কাজ। যে আমাদের বললাম না আমাদের পানির একটা সমস্যা হয়েছিল, তো ও দুজন আছে, ওদের কাছে পানি আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে পানি। এটাও শেয়ার করছি। আমি টুকটাক যা করছি সবই আপনার সাথে শেয়ার করছি, মানে প্রপারলি আমি ব্লগ দিতে পারছি না, ইনশাল্লাহ আমি দিব। তারপরে ওই দিনই আবার আমার আফানের বার্থডে ছিল, আফানের বার্থডে ছিল 10ই মার্চ, তো ওই দিনে গেছি আমি আমার মিস করতেছে ওর বার্থডেতে আমি মিস দিই না। তো অবশ্যই আজানটা যেতে পারিনি, বাট আবানটাতে গেছি। আজানটা ওরা বলে ভাই ছিল মার্চে, একটা 10ই মার্চ, একটা হচ্ছে 28শে মার্চ। আমার এঙ্গেজমেন্ট হয়েছিল 28শে মার্চ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজানের বার্থডে বাবাটা এটা হচ্ছে আমার আহির, এটা হচ্ছে আবানের কাজিন, বাবা কাবিয়ান আর আবান। অ্যান্ড সো আজকে এইটুকুই কথা বললাম, পরে আবার দেখাবো। সবাই ভালো থাকবেন, বাই বাই।